দীর্ঘ 6 মাস না খেয়ে না ঘুমিয়ে পুশ করার পর এলিট মাস্টারে উঠছি।
কি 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 কি?
কিন্তু গেরিনা এটা কি করলো, মাত্র 1 সেকেন্ডে আমাকে এলিট মাস্টার থেকে ডায়মন্ড 3-তে নামিয়ে দিল। এইটা কোনো কথা? কোনো সমস্যা নাই, গেরিনা আমার এলিট মাস্টার থেকে নামাইছে তো কি হয়েছে। এখন আমি এমন ভাবে পুশ দিমু, পরের সিজন আসার আগে শুধু বাংলাদেশ টপ ওয়ান না, পুরা বিশ্বের মধ্যে ফ্রি ফায়ারের রিজনে নাম্বার 1 থাকবো। তাই ম্যাচ স্টার্ট হয়ে যাওয়ার পর আমি আমার টিমমেটকে বলতেছিলাম সোজা মিলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মিলের কাছে যাওয়ার পর এনিমি দেখার পর সবগুলা টিমমেট আমাকে রেখে অন্যদিকে চলে গেছে। আসলে টিমমেট গুলা ভয় পাইছে, তাই এতগুলা এনিমি দেখার পর অন্যদিকে চলে গেছে। কিন্তু আমি একাই মিলে নামতেছি, কারণ হচ্ছে 10-12টা এনিমি এক সেকেন্ডে খেয়ে দেওয়া আমার জন্য কোনো ব্যাপারই না।
আরে এরা কারা?
তো মিলে নামার পর আমি একটা ভালো পজিশন নিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি আমার সামনে একটা নক করা এনিমি পড়ে আছে। আমি তাড়াতাড়ি করে নক করা এনিমিটাকে কনফার্ম করে এনিমির কিলটা চুরি করে ফেলি।
সাব্বাস বেটা।
তারপর আমি আবারও আমার পজিশনে দাঁড়িয়ে থাকি, কিন্তু হঠাৎ দেখি একটা এনিমি পিছন থেকে এসে তো আমি মরার পর দেখি আমার আরো দুইটা টিমমেট মরে গেছে, আর লাস্ট টিমমেট একাই ফুল একটা স্কোয়াডের সাথে ফাইট করতেছে। তার আবার ছিল নেটওয়ার্ক প্রবলেম, আর এই সুযোগে এনিমি ডাবল ভিক্টর নিয়ে এসে।